এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, আজ বছরের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে চলেছে, যা ব্লাড মুন নামে পরিচিত। তবে এই গ্রহণ কখন শুরু হবে এবং কখন শেষ হবে, কোথায় কোথায় এই গ্রহণ দেখা যাবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, এই বছর হোলির দিন দু হাজার পঁচিশ সালের প্রথম একটি বিরল মহাজাগতিক দৃশ্য দেখা যাবে আকাশে। চোদ্দোই মার্চ পূর্ণ চন্দ্রগ্রহণ অর্থাৎ ব্লাড মুন হবে, যা ভারতের হোলির রঙের সঙ্গে আকাশে লাল আভা ছড়াবে। এই জ্যোতির্বিজ্ঞানিক দৃশ্য দুপুরে দেখা যাবে, যেখানে গ্রহণের পূর্ণ পর্ব বেলা এগারোটা সাতান্ন মিনিটে শুরু হবে, বেলা বারোটা উনত্রিশ মিনিটে তার শিখরে পৌঁছাবে এবং দুপুর তিনটে নাগাদ এই গ্রহণ শেষ হবে, এমনটাই জানানো হয়েছে। এই বিরল ঘটনা বিজ্ঞানপ্রেমী ও জ্যোতির্বিজ্ঞানীদের জন্য একটি বিশেষ সুযোগ হবে। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ তখন ঘটে যখন পৃথিবী সূর্য এবং চন্দ্রের মধ্যে চলে আসে, ফলে পৃথিবীর ছায়া চাঁদের ওপর পড়ে। যখন চাঁদ সম্পূর্ণরূপে পৃথিবীর ছায়ার মধ্যে প্রবেশ করে তখন তাকে ব্লাড মুন বলা হয়। এই সময় চাঁদ লাল কমলার রং ধারণ করে, কারণ সূর্যের আলো যখন পৃথিবীর বায়ুমণ্ডল দিয়ে যায় তখন নীল এবং বেগুনি রঙের আলো ছড়িয়ে পড়ে, কিন্তু লাল এবং কমলা রং চাঁদ পর্যন্ত পৌঁছায়। তবে NASA র বিজ্ঞানীরা কি বলেছে? NASA র প্রধান বিজ্ঞানী রেনি ওয়েবার বলেছেন যে গ্রহণের পূর্ণ পর্ব প্রায় এক ঘন্টা চলবে। যদি আকাশে মেঘও থাকে তবুও অল্প সময়ের ব্যবধানে ব্লাড মুনের দৃশ্য দেখা যেতে পারে। ভারতে দৃশ্যমান না হলেও এই মহাজাগতিক ঘটনা পূর্ব আমেরিকায় ভোর রাত দুটো ছাব্বিশ মিনিটে ইস্টার্ন ডে লাইট টাইম এবং পশ্চিম আমেরিকায় রাত এগারোটা ছাব্বিশ মিনিটে প্যারিস টাইমে দেখা যাবে। তো বুঝতেই পারছেন যে এই পূর্ণগ্রাস যে ব্লাড মুন সেটা ভারতে না দেখা গেলেও অন্যান্য জায়গায় কিন্তু দেখা যাবে। তবে এই গ্রহণ নিয়ে ইতিমধ্যেই NASA র বিজ্ঞানীদের তরফ থেকে এই বিবৃতি দেওয়া হয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।